BOOK CAFE book রিভিউয়ের আজকের পর্বটা বিশেষ স্পেশাল, কারণ আজকের পর্বে আমি যে সমস্ত pujabarshiki প্রকাশ হতে চলেছে বা হয়েছে তার একটা ডিটেল আলোচনা করব। তো প্রথমেই এই সপ্তাহে প্রকাশ হতে চলেছে সায়ন্তনী শারদীয় সংখ্যা 1431, মুদ্রিত মূল্য রাখা হয়েছে 190 টাকা। এবং এই সপ্তাহের শেষে শুধুমাত্র যে কলেজ স্ট্রিট বা অন্যান্য জায়গায় তাই নয়, তার সাথে ফ্লিপকার্টেও পাওয়া যাবে। সূচিপত্রে এখানে আমরা বেশ কিছু ছোট গল্প, উপন্যাস, অনুবাদ এবং অন্যান্য বিষয় দেখতে পাচ্ছি। আপনারা চাইলে পজ করে দেখতে পারেন। পরের সূচিপত্রের দিকে এগিয়ে যাই। আমি বলেছিলাম অগাস্ট মাসে সমস্ত পূজাবার্ষিকীর প্রকাশ ঘটবে এবং সেটাই দেখা যাচ্ছে সত্যি হচ্ছে, কারণ সাসপেন্স বার্ষিকী যে 4 সেটাও কিন্তু প্রকাশ হতে চলেছে, তার প্রি বুকিংও শুরু হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি লেখক সূচি দেখিয়ে দিচ্ছি, যেখানে ছোট গল্প, বিশেষ নিবন্ধ, বড় গল্প এবং উপন্যাস রয়েছে। উপন্যাসে হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, অনিরুদ্ধ সাউ এরকম নামগুলোও দেখতে পাচ্ছি। এবং এই যে সাসপেন্স বার্ষিকী, এর দাম রাখা হয়েছে 499 টাকা, হার্ডবাউন্ড, এবং 30% অফে আপনারা কিন্তু প্রি বুকিং করতে পারবেন। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে বা এলএফ বুকসের যে অনলাইন সাইট, সেখানে আপনারা সহজেই বুকিং করতে পারেন রহস্য রোমাঞ্চে ভরা এই বিশেষ সম্ভারটিকে। এরপরে এই সপ্তাহে প্রকাশ পেতে চলেছে হ্যালো টেস্টিংয়ের যে শারদ অর্ঘ্য 1431-এর সংখ্যাটি। মূলত আরজিকরের যে প্রতিবাদ, তাতে ওনারা প্রথমে ভেবেছিলেন যে শারদ সংখ্যা এবার প্রকাশটা বন্ধ রাখবেন, কিন্তু বিভিন্ন কলাকুশলীরা যুক্ত আছেন, তাদের রুজি রোজগারেরও বিষয় রয়েছে। তো সব মিলিয়ে তারা ফাইনালি সিদ্ধান্ত নিয়েছেন আগামী সপ্তাহে হ্যালো টেস্টিংয়ের এই সংখ্যাটি আসবে। মুদ্রিত মূল্য কিন্তু বেশি নয়, 150 টাকা, তার উপর অবশ্যই ছাড় থাকবে। তো এই সংখ্যাটিকেও আপনারা নজরে রাখতে পারেন। শুধুমাত্র এই দুটি পত্রিকাই নয়, তার সাথে আলোক যে শারদীয় সংখ্যা আছে সেটাও কিন্তু সামনেই প্রকাশ হতে চলেছে অগাস্টের শেষের দিকে। এবং আমি আপনাদের সুবিধার জন্য উপন্যাস, গল্প এবং নিবন্ধ অন্যান্য বিষয়ের যে সূচিটা সেটা প্রকাশ সেখানে করে দিলাম। এবং তার সাথে এই পত্রিকাটি আপনারা পেতে নিচে দেখুন বাঁ কোণার দিকে একটা নাম্বার রয়েছে, সেটাও দিয়ে দিয়েছি। তাতে কি হবে যে আপনারা যোগাযোগ করে পত্রিকাটিকে নিতে পারবেন। পরের পত্রিকার দিকে এগিয়ে যায়। অগাস্ট মাসে যে সমস্ত pujabarshiki প্রকাশ পেতে চলেছে সেই তালিকায় আরও একটি নাম রয়েছে আলেখ্য নামে। 23% ছাড়ে আপনারা প্রি বুকিং করতে পারছেন। 18ই অগাস্ট থেকে 31শে অগাস্ট পর্যন্ত এই প্রি বুকিংয়ের ডেট রয়েছে। বিনিময় মূল্য 375 টাকা হলেও তার উপর 23% ছাড়ে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে যে নাম্বারটা রয়েছে কিউআর কোডের নিচে, সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। এটিও একটি ভালো শারদীয় সংখ্যা।
এই সপ্তাহের শেষের দিকে আরও একটি অবশ্যই আকর্ষণীয় শারদীয় বই প্রকাশ হতে চলেছে এবং এই শারদীয় পত্রিকাটির নাম হচ্ছে জলফড়িং। এটাও কিন্তু এই যে আর 7 দিন বাকি আছে অগাস্টের, সেখানেই প্রকাশ হয়ে যাবে। সূচিপত্রটা আপনাদের সুবিধার্থে দিয়ে রয়েছি। উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, কবিতা, ভ্রমণ, নাটক, একটা দুর্দান্ত লেখক সূচি বলা যেতে পারে। আমি প্রথমে যেগুলো এই অগাস্টে প্রকাশ হচ্ছে সেগুলোর আপডেট দিয়ে দিচ্ছি, তারপরে যেগুলো প্রকাশ হয়ে গেছে ইতিমধ্যে সেগুলো বলে দেবো এই ভিডিওতেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, একটা ভিডিওতেই পুরো শারদীয়া সংখ্যার আপডেটটা এক জায়গাতে হয়ে যাবে। প্রি বুকিংয়ের তালিকায় আরও শারদীয়া রয়েছে, ঠিক যেরকম নভরোজ আকর্ষণীয় 22.5% ছাড়ে প্রি বুকিং করতে পারছেন। প্রি বুকিংয়ে আপনারা 380 টাকার জায়গায় এই ছাড়টি দিয়ে 295 টাকায় পাবেন। যে নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন 16ই আগস্ট থেকে 29শে আগস্ট পর্যন্ত। আমি প্রত্যেকটা স্লাইডে চেষ্টা করছি নাম্বার দিয়ে দিতে, যাতে আপনারা সেখান থেকে পূজাবার্ষিকীটি সংগ্রহ করতে পারেন। এতে কি হবে, অনেকেই জিজ্ঞাসা করেন যে pujabarshiki সম্পর্কে তো জানলাম, কিন্তু কোথা থেকে নেবো? তো সেই বিষয়টা যাতে হেল্প পাওয়া যায় আমি চেষ্টা করছি প্রত্যেকটা স্লাইডেই যতটা সম্ভব নাম্বারটা দিয়ে দিতে। এর পরের যে শারদীয় সংখ্যাটি আছে সেটা আমাদের প্রকাশনী থেকে। আমাদের প্রকাশনী থেকে এই কারণেই বলছি, কারণ নৈরিত প্রকাশনের আমি উপদেষ্টা মণ্ডলীতে রয়েছি এবং পত্রালি নামে যে একটা বিশেষ শারদীয় সংখ্যা সেটারও কিন্তু প্রি বুকিং শুরু হয়েছে 15ই অগাস্ট থেকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত। প্রি বুকিং মূল্য 220 টাকা রাখা হয়েছে এবং তারপর অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের যোগ হবে। তো এখানে যে কিউআর কোড রয়েছে বা নাম্বারটা রয়েছে এখানে যোগাযোগ করলে আপনারা কিন্তু পত্রালি 1431ও সহজেই কিনে নিতে পারবেন। চেষ্টা করেছি সবাই মিলে আলোচনা করে প্রচ্ছদ এবং অন্যান্য বিষয়কে সুন্দর করে একটা তৈরি করতে। পারচেস করে থাকলে জানাবেন কেমন লেগেছে। এই মাসেই শেষের দিকে প্রকাশ হতে পারে বর্তমান শারদীয়া পত্রিকা। 1431-এ বর্তমানে দাম রাখা হয়েছে 100 টাকা। প্রচ্ছদ প্রকাশিত হয়েছে। নৃসিংহপ্রসাদ ভাদুরী, সঞ্জীব চট্টোপাধ্যায় থেকে শুরু করে হিমাদ্রিকিশোর দাশগুপ্ত, জয়ন্ত দে, অভিরূপ সরকারের মতো বেশ কিছু দেখতে পাচ্ছি ভালো নাম এবং অপ্রকাশিত কবিতাগুচ্ছ সমরেশ মজুমদারের রয়েছে। এছাড়াও গল্প তো রয়েছে। কাজেই 100 টাকা মুদ্রিত মূল্যে একটা ভালো শারদীয়া দেখতে পারেন। প্রতিভাস প্রকাশনী থেকে তাদের প্রথম বছরের নিবেদন হিসেবে খাপছাড়া নামে যে শারদীয় পত্রিকা রয়েছে তারও কিন্তু প্রি বুকিং শুরু হয়ে গেছে। মুদ্রিত মূল্য এমনিতে 200 টাকা হলেও আপনারা কিন্তু ছাড় থাকছে, ডেলিভারি চার্জটা কোনো লাগছে না। আমি সূচিপত্রটাও দিয়ে দিয়েছি সুবিধার্থে এবং এখানে কিন্তু নাম্বারও রয়েছে, নিচের দিকটাতে একটু জুম করলে পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এরপরের যে পত্রিকাটি রয়েছে দ্বীপ সাহিত্য পত্রিকা, এটাও কিন্তু বেশ ভালো হয়েছে এবছরে। বেশ কিছু ভালো ভালো সাহিত্যিকদের লেখা রয়েছে এখানে এবং তার সাথে রয়েছে ইলাস্ট্রেশন, যেটা কিন্তু দুর্দান্ত রকমের ভালো। আমাদের চ্যানেলেরই সাবস্ক্রাইবার বন্ধু সায়ন, ও নিজে চেষ্টা করে খুব সুন্দরভাবে ইলাস্ট্রেশনগুলোকে তুলে ধরেছে। ওর সাথে নিয়মিত কথা হয়, তো ও আমাকে প্রথম খবরটা দিয়েছিল যে দ্বীপ সাহিত্য পত্রিকাতে ইলাস্ট্রেশন করেছি। তো যাই হোক, 15% ছাড়ে এই পত্রিকাটিও পাওয়া যাচ্ছে। প্রি বুকিং মূল্য 255 টাকা। তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, নাম্বার দেওয়া রয়েছে। এর সাথে অবশ্যই আরও একটি শারদীয়ার কথা বলতে হয়, যেটা সেপ্টেম্বরের প্রথম উইকে প্রকাশ পাবে, সেটা হচ্ছে এই সময় শারদ সংখ্যা 1431। বিশেষ কিছু লেখক সূচি সম্পর্কে না জানা গেলেও এই সময় পত্রিকার জেনারেলি দাম কমের দিকে হয়, তো আশা করছি সকলেই নিতে পারবেন। এছাড়াও বৃত্তি প্রকাশনী থেকে পঞ্চম বৈতিক নামে একটি পৌরাণিক গল্পের ওপরে pujabarshiki রয়েছে। এর পরের যে শারদীয়াগুলো বলবো এগুলো প্রকাশ হয়ে গেছে। তো প্রকাশ হয়ে গেছে এরকম শারদীয়ার সংখ্যার দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেবাশিস বসু সম্পাদিত আমপাতা জামপাতা আমরা কিনতে পারবো। তো এই যে লেখক সূচি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, একদম বইয়ের পাতা থেকে এরকমই লেখক সূচি এসেছে। তো আপনারা অবশ্যই পজ করে দেখতে পারেন এবং 28% ছাড়ে কিন্তু বইওয়ালা এক্সপ্রেসে আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন। এমনিতে দাম 333 টাকা এরকম কিছু একটা রয়েছে। এবিপি থেকে প্রকাশিত যে পত্রিকা বলে যেটি রয়েছে সেটিও কিন্তু প্রকাশিত হয়ে গেছে, 260 টাকা দাম। তার উপর বিভিন্ন ডিস্ট্রিবিউটররা বিভিন্ন ছাড় দিচ্ছেন, বইওয়ালা এক্সপ্রেস, তারপর অন্যান্য যে সমস্ত ডিস্ট্রিবিউটররা যারা বই সেল করেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কলেজ স্ট্রিটেও পেয়ে যাবেন। এগুলো খুব নামি পত্রিকা, তো মোটামুটি সবাই রাখেন। তো আপনাদের সুবিধার জন্য ফিচার এবং উপন্যাসে কী কী থাকছে সেই যে লিস্টটা সেটা আমি দিয়ে দিয়েছি। এবং অবশ্যই এর সাথে আপনারা পুজোর যে পাস, বিভিন্ন যে বড় বড় পুজো, টালা প্রত্যয় থেকে শুরু করে সন্তোষ মিত্র স্কোয়ার, এই সমস্ত জায়গাকার পাসগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো এর জন্য অনেকে কেনেন, মানে ওই পাসগুলো পাওয়ার জন্য, কালেক্ট করার জন্য, তো সেটাও জানিয়ে দিলাম। বিভার যে ভূতভূতম উৎসব সংখ্যা 1431 সেটাও কিন্তু প্রকাশ হয়ে গেছে, আপনারা কিনতে পারবেন। এবং মোটামুটি 22-23%, কোথাও 26% এরকম ছাড় দেওয়া হচ্ছে। এমনিতে দাম 333 টাকা মতো। আমি সূচিপত্রটাও দেখিয়ে দিলাম, যেখানে কালীগুনিন থেকে শুরু করে অন্যান্য গল্প রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এর আগেও কিন্তু আমি ডেডিকেটেডভাবে এটা নিয়ে আলোচনা করেছি। এরপর অবশ্যই কথা বলতে হয় আনন্দলোক শারদীয় সংখ্যার, যেটাও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। কি কি থাকছে এখানে সবটাই রয়েছে। উপন্যাসের মধ্যে চণ্ডী ভট্টাচার্য, তারপর সুবোধ সরকার, এরকম নামগুলো দেখতে পাচ্ছি। এছাড়াও বিনোদন জগতের শরীরের ফিটনেস ইত্যাদি সাক্ষাৎকার, এই সমস্তর উপর বেশ কিছু লেখালেখি পেয়ে যাবেন। আপনারা এটাকে কালেক্ট করতে পারেন। 260-70 টাকার মধ্যে দাম রাখা হয়েছে, তবে ছাড় সহযোগে কিছুটা তো কম হবেই।
খুশির হাওয়া নামে যে পত্রিকা রয়েছে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে প্রকাশিত হতে চলেছে এবং অনেক জায়গায় আমি বিজ্ঞাপনও দেখছি যে তাদের হাতেও চলে এসেছে, এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, সূচিপত্রটা দিয়ে দিলাম, 200 টাকার দাম, প্রকাশ 7ই সেপ্টেম্বর বলা হচ্ছে, তবে মোটামুটি আমি যতদূর দেখছি অগাস্টের শেষ দিক থেকেই বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে এবং আপনারাও নিতে পারবেন। পরের খবরে এগিয়ে যাচ্ছি। উমার যে শারদীয়ার সংখ্যা সেটাও কিন্তু প্রকাশিত হয়েছে এবং প্রথম দিকেই প্রকাশিত হয়েছে। 240 টাকা দামে পাওয়া যাচ্ছে, ইবুক লিস্ট থেকে প্রকাশিত। প্রি বুকিংয়ে 20% ছাড় দেওয়া হচ্ছিল, তবে এখন তো প্রকাশ হয়ে গেছে। তো এখন দেখা যাক যে কতটা দামে রাখছেন। তো আপনারা চাইলে ও যে কলেজ স্ট্রিটে ওনাদের যে ইবুক লিস্টের একটি বিপণী রয়েছে সেখানে বা অনলাইনে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে নিতে পারেন। টাপুর টুপুর নামে যে শারদ সংখ্যাটা রয়েছে সেটাও কিন্তু প্রকাশিত হয়েছে, এটাকেও আপনারা কিন্তু খোঁজ নিলে অবশ্যই নিতে পারেন। 45 বছরে পা দিয়েছে এনাদের সংখ্যা এবং সূচিপত্রটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব ছোট লেখা, পড়াটা মুশকিল, তবুও যদি একটু পিকচার কোয়ালিটি হাই করে তারপর জুম করে পড়েন তাহলে একটু সুবিধা হতে পারে। এখানে আমারও একটি লেখা রয়েছে এবং আমি একটি সৌজন্য সংখ্যা পাবো ওনারা জানিয়েছেন। তো যাই হোক, অপেক্ষায় রয়েছি, হাতে পেলে জানাবো, আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে অবশ্যই আনন্দমেলার যে বিখ্যাত সংখ্যা সেটার ওপর তো বলতেই হয়। আমি এখানে সূচিপত্রটা দিয়ে দিলাম এবং আনন্দমেলায় কী কী লেখা রয়েছে, কীরকম কী তা নিয়ে ডেডিকেটেড ভিডিও আছে, আমি সেটার লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর এমনিতে এটার দাম ওই 260-80 এরকমই রাখা হচ্ছে, তার উপর ছাড় অবশ্যই থাকছে। এরপরে যে পত্রিকাটি নিয়ে কথা বলবো সেটি বেশ বিতর্কের সৃষ্টি করেছিল মূলত তার প্রচ্ছদের কারণে। আনন্দবাজার পত্রিকার শারদীয় সংখ্যা 1431। তো যাই হোক, পত্রিকাটিতে লেখা খুব ভালো ভালো আছে, আপনারা চাইলে এটাকেও নিয়ে নিতে পারেন। প্রথম দিকেই প্রকাশিত হয়েছিল, তো দেখতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। আমি চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে এক জায়গায় তুলে ধরতে এবং pujabarshiki যেগুলো প্রকাশ পেয়েছে বা প্রকাশ পেতে চলেছে এই মাসেই সেগুলোকে নিয়ে ডিসকাশন করতে। যদি ভালো লাগে অন্ততপক্ষে একটা লাইক দিয়ে মনোবল বাড়াবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পর্বেও ভালো কিছু নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।